হ্যালো বন্ধুরা, দেখুন কাদের নাম বাদ গেল এসআইআরে বলতে বাধ্য নয় কমিশন, জানালো সুপ্রিম কোর্টে। তো এর আগের ভিডিওতে আমি আপনাদের বলেছিলাম যে বিহারে কারোর নাম যদি বাদ যায় বা যাদের নাম বাদ গেছে তাদের করে নোটিশ করা হবে এবং সেখানে কারণ জানানো হবে যে তার নামটা কেন বাদ গেল। সেটা দেখুন, সেইটা এখানে কি বলছে, বিহারে নোটিশ না দিয়ে কোনো ভোটারের নাম বাদ দেওয়া হবে না, হলফনামা জমা দিয়ে হলফনামা জমা দিয়ে সুপ্রিম কোর্টে জানালো নির্বাচন কমিশন। তো এই খবরটা গতকাল সকাল এগারোটায় বেরিয়েছে, গতকাল অর্থাৎ দশ তারিখ সকাল এগারোটায়। এবং এই যে খবরটা, কাদের নাম বাদ গেল এসআইআরে বলতে বাধ্য নয় কমিশন, এটাও সুপ্রিম কোর্টে জানিয়েছে। এটা বেরিয়েছে গতকাল দশ তারিখ রাত নটা। তো এই দুটো খবর, তো একবার বলছে যে যাদের নাম বাদ গেল তাদের নোটিশ করে জানানো হবে তাদের নাম কেন বাদ গেল, কি কি কাগজ মিসম্যাচ আছে, বা তাদের তাদের পুনরায় আবেদন করার সুযোগ দেওয়া হবে তাদের যদি ভুল ভ্রান্তি কিছু হয়ে থাকে। আবার একবার বলছে যে কাদের নাম বাদ গেল সেটা এসআইআর এ সেটা বলতে বাধ্য নয় কমিশন। তো এই দুটো খবর আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব আজ এই ভিডিওতে, সুতরাং স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, না হলে আজ এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যদি সম্পূর্ণ ভিডিওটা না দেখেন তাহলে কিন্তু আপনাদের বুঝতে খুব অসুবিধা হবে। আগের আপডেটটা কি সেটা তো আমি আপনাদের সামনে তুলে ধরেছি এবং বোঝানোর চেষ্টা করেছি। তো এই আপডেটটা কি সেটা আমি আগে আপনাদের তুলে ধরি, সেই নিউজ পেপারে কি লেখা আছে, তারপরে আমি আপনাদের পুরো ব্যাপারটা বোঝানোর চেষ্টা করব। তো দেখুন এখানে কি বলছে, কারা খসড়া তালিকায় রয়েছে সেই বিবরণ পাওয়া গেলেও কারা নেই, কোন বুথে কতজন বাদ পড়লো এই নিয়ে বিহারে রাজনীতিকরা আগেই সরব হয়েছিলেন। এবার সেই নিয়ে শীর্ষ আদালতে নিজেদের অবস্থান স্পষ্ট করল নির্বাচন কমিশন। শীর্ষ আদালতে তারা সাফ জানিয়ে দিয়েছে, খসড়া ভোটার তালিকায় অন্তর্ভুক্ত না হওয়া ভোটারদের নাম নিয়ে পৃথক তালিকা প্রকাশ করতে তারা বাধ্য নয়, আর এই সংক্রান্ত কোনো নিয়মও নেই। সম্প্রতি বিহারে পরিমার্জনে বাদ পড়া ভোটারদের নিয়ে কমিশন যাতে একটি আলাদা তালিকা তৈরি করে সেই মর্মে সুপ্রিম কোর্টে আবেদন জানিয়েছিল স্বেচ্ছাসেবী সংগঠন অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস। সেই আবেদনের পাল্টা এই উত্তর দিয়েছে কমিশন। তারা আরও জানিয়েছে, খসড়া তালিকায় কোনো ব্যক্তির নাম কেন বাদ গিয়েছে সেই কারণ কমিশন দর্শাতে বাধ্য নয়, এমনকি সেই নিয়ে কোনো আইনি নির্দেশিকাও নেই। পাশাপাশি তাদের আরও দাবি যে সকল ভোটাররা তাদের ফর্ম কমিশনের কাছে জমা দেননি বা ঠিকানা ভুল রয়েছে। তাদের একটি তালিকা বিহারের রাজনৈতিক দলগুলিকে পাঠানো হয়েছিল। দলগুলির কাছে ওই ভোটারদের একই পরিমার্জন প্রসঙ্গ সচেতন করার আর্জিও জানানো হয়েছিল। কোনো যোগ্য ভোটার যাতে বাদ না পড়ে তার সমস্ত প্রচেষ্টা চালিয়েছিল কমিশন। তবে যাদের নাম খসড়া তালিকায় নেই তারা এখনও আবেদন জানাতে পারেন বলেই আদালতকে জানিয়েছে নির্বাচন কমিশন। উল্লেখ্য, গত পয়লা আগস্ট কমিশন প্রকাশিত খসড়া তালিকায় পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে বলে জানা যায়। সেই থেকেই উত্তাল বিহারের রাজনীতি। ইতিমধ্যেই কমিশনের পরিমার্জন নিয়ে মামলা চলছে সুপ্রিম কোর্টে। পরবর্তী শুনানি রয়েছে বারোই আগস্ট, আর তার আগেই বড় কথা বলে দিল দেশের একমাত্র নির্বাচনী প্রতিষ্ঠান। দেখুন এখানে কি বলছে, তবে যাদের নাম খসড়া তালিকায় নেই তারা এখনও আবেদন জানাতে পারেন বলেই আদালতকে জানিয়েছে নির্বাচন কমিশন। অর্থাৎ এখানেই আগের নিউজের সঙ্গে এই নিউজের একটু ম্যাচ হচ্ছে, যে এখানে পরিষ্কার বলছে যে আপনারা আবেদন করতে পারেন যাদের নাম খসড়া তালিকায় নেই। তো যাদের নাম খসড়া তালিকায় নেই তাদের আলাদা করে পার্সোনালি ইন্ডিভিজুয়ালি তাদের একটা করে নোটিশ করে জানাবে কমিশন, জানাবে যে তাদের নাম কেন বাদ গেছে। কিন্তু সেই তালিকা যে কাদের নাম বাদ গেছে এবং কি কারণে বাদ গেছে পুরো একটা তালিকা করে জনসমক্ষে সেটা নিয়ে আসবে না কমিশন। এটার মানে হচ্ছে এটাই, অর্থাৎ কাদের নাম বাদ, কাদের নাম উঠেছে সেই লিস্ট তারা প্রকাশ করবে, কিন্তু যাদের নাম বাদ গেছে তাদের একটা আলাদা লিস্ট তৈরি করে সেই লিস্ট পাবলিকের কাছে প্রকাশ করতে, এরকম মর্মে একটা সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল। তো সেই মামলার এতে পরিষ্কার বলে দিয়েছে যে সেরকম কোনো লিস্ট তারা প্রকাশ করবে না, তারা ইন্ডিভিজুয়ালি প্রত্যেকের নোটিশ করে জানাবে যে তারা কেন তাদের নাম বাদ গেল, কোন কাগজে মিসম্যাচ হয়েছে সেটা তারা জানাবে, কিন্তু তারা সম্পূর্ণ লিস্ট প্রকাশ করবেন এবং সেই লিস্ট তাদের নাম বাদ গেছে কেন বাদ গেছে সেই লিস্ট তারা প্রকাশ করবে না, এটাই জানিয়ে দিয়েছে। এই দুটো নিউজের এই হচ্ছে মানে। তো দুটো নিউজ আমি আপনাদের সামনে তুলে ধরলে ধরে বোঝানোর চেষ্টা করলাম, আশা করছি বোঝাতে পেরেছি। তো আমি এইটা আমি যেটা বুঝলাম সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। এর বাইরেও আপনাদের অনেক কিছু আপনারা বুঝতে পারলে পারতে পারেন, যে এর বাইরেও যদি আপনাদের অন্যরকম কিছু মনে হয় এই দুটো নিউজ সম্বন্ধে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখতে পারেন, বা আপনাদের যদি প্রশ্ন কোনো প্রশ্ন থাকে তাহলে তাও অবশ্যই কমেন্ট বক্সে লিখতে পারেন। তো আজ এই ভিডিওটা এই পর্যন্ত। যাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ বলে মনে হচ্ছে, তারা অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে প্রচুর শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে প্রথম বা ভিডিওতে প্রথম তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করতে ভুলবেন না, যাতে আমার সমস্ত সাইবার ক্যাফে রিলেটেড ভিডিও এবং এরকম অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপনার পেজে চলে আসে। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, টাটা।